আমার বাসায় মেহমান আসলে আমি 5 মিনিট বসিয়ে রেখে ঝটপট মজাদার নাস্তাটি আমি বানিয়ে ফেলি। এক কথায় বলতে গেলে মেহমান আসলে এটাই আমার একমাত্র ভরসা। হলুদের প্রোগ্রাম সহ বিভিন্ন ধরনের প্রোগ্রামে এটা কিন্তু আপনার স্পেশাল মেনু হিসেবে রাখতে পারেন। দেখতেও যেরকম কালারফুল, খেতেও ভীষণ মজা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি এখানে একটা ড্রাগন নিয়েছি। ড্রাগনের উপরে যে খোসাটা রয়েছে সেটা এখন আমি ছাড়িয়ে নিব। ড্রাগনের কালারটা কিন্তু জোস, সেটা কিন্তু বলতেই হবে, একদম গাঢ় লাল, দেখতে কিন্তু সেই লাগছে। এইদিকে বাহিরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। বৃষ্টির পানিতে ফুল গাছে দারুণ ফুল ফুটেছে। আর এই ফুলটা আমার কাছে অনেক ভালো লাগে। এই ফুলগুলো চুলের খোপায় পরে ছবি তুললে ছবিগুলো কিন্তু অসম লাগে, তাছাড়া দেখতেও নিজেকেও সুন্দর লাগে। এখানে আমি রেড কালার ড্রাগনটা নিয়েছি, আপনারা চাইলে হোয়াইট কালার যেটা আছে সেটাও নিতে পারেন, তবে সেক্ষেত্রে কালারটা চেঞ্জ হয়ে আসবে। আর চাইলে কিন্তু আপনারা যে কোনো ধরনের ফুড কালার ব্যবহার করে কালারটা চেঞ্জ করে নিতে পারেন। আমার কাছে রেড কালার ড্রাগনটা খাওয়ার থেকে দেখতে বেশি ভালো লাগে। যাই হোক, কাটা হয়ে গেলে এটাকে আমি এখন ছোট ছোট করে পিস করে নেব। এটা আমি এখন ব্লেন্ড করে নেব, যেন ছোট ছোট করে নিলে ব্লেন্ড খুব সহজেই হয়ে যাবে। আজকাল প্রায় বাসায় দেখা যায় ড্রাগন চাষ করে। আপনাদের কার কার বাসায় ড্রাগন গাছ আছে এবং ড্রাগন ফল হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখেছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। ড্রাগন ফলগুলো আমার ছোট ছোট করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা ব্লেন্ডারে জারে দিয়ে দিচ্ছি এবং এগুলো ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এগুলো কিন্তু আপনার ব্লেন্ডার ছাড়াও হাতের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিতে পারেন, তাহলে কিন্তু হয়। এ পর্যায়ে আমি 10 টাকা দামের একটি এনার্জি প্লাস বিস্কিট নিয়ে নিচ্ছি। এটাকে একটা কেচি দিয়ে কেটে বিস্কিটগুলো বের করে নিচ্ছি। আমি এখানে এনার্জি প্লাস ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের বিস্কুট কিংবা যে কোনো নর্মালি বিস্কুট আছে যেগুলো, সেগুলো ব্যবহার করতে পারেন। এটা সম্পূর্ণই অপশনাল। বিস্কুটগুলো একটা বাটিতে নিয়ে নিচ্ছি এবং যে ব্লেন্ড করা ড্রাগন রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এবং পরিমাণ মতো এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা ব্যবহার করবেন। আর ড্রাগনটা মাশাআল্লাহ ভালোই মিষ্টি ছিল, যার কারণে মিষ্টি পরিমাণটা আমি একটু কমিয়ে দিয়েছি। তাছাড়া কিন্তু এনার্জি প্লাস বিস্কিটটা একটু মিষ্টি টাইপের, সবকিছু মিলিয়ে মিষ্টির পরিমাণটা আমি কমিয়ে দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আমি এখানে 1 কাপ পরিমাণ লিকুইড দুধ ব্যবহার করেছি। আপনারা এই দুধের পরিবর্তে সামান্য পানি ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে মিশ্রণটি আমি রাইস কুকারে দিয়ে ভাপ দিয়ে নেব 15 থেকে 20 মিনিট। এর জন্য আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছি আর উপর থেকে ঢাকনাটা দিয়ে দেবো। এটা হতে হতে আমি একটু বাইরের দৃশ্যটা দেখে আসি। এদিকে আমাদের বৃষ্টির পানিতে গাছগুলো খুব সতেজ হয়ে উঠেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। আর এই গাছগুলোর নাম কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের বাড়িতে আমার বোনের ছোট্ট একটা ফুলের বাগান আছে, যাতে অনেক ধরনের ফুল গাছ আছে। আপনারা চাইলে আমি প্রতিদিন একটা একটা ফুল গাছ দেখাতে পারি। 20 মিনিট পরে এসে দেখে আমার ডেজার্টটি ফাইনালি হয়ে গিয়েছে। আর আমি একটা টুথপিক দিয়ে এটাকে চেক করে নিয়েছিলাম, যেটা আসলে দেখানো হয় নাই। আর এটা উপর থেকে একটু যেহেতু বিস্কিট দিয়েছি এনার্জি প্লাস, এই জন্য উপরের অংশ এরকমটা কালার আসছে। তবে কখনো এটা গরম গরম সার্ভ করতে যাবেন না, এটাকে চেষ্টা করবেন কমপক্ষে 1 ঘন্টা হলেও নর্মাল ডিপ ফ্রিজে রেখে। আমি এটাকে ঠান্ডা করে 1 ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন বের করে সার্ভ করে নিচ্ছি। এটা কিন্তু ভীষণ মজাদার একটি ডেজার্ট। এটা আপনারা গায়ে হলুদ সহ বিভিন্ন ধরনের প্রোগ্রাম এটা ব্যবহার করতে পারেন। যেরকম দেখতে কালারফুল সেরকম খেতেও কিন্তু অনেক মজা। আমি একটা কথা বলি, সেটা হচ্ছে এটা কিন্তু অনেক সফট একটা ডেজার্ট হবে।
যদি এটাকে আপনারা হার্ডলি করতে চান তাহলে এখানে কিন্তু আপনারা আগার আগার পাউডার ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এখানে আগার আগার পাউডার ছাড়াই বানিয়েছি, এই জন্য কিন্তু অনেক সফট হয়েছে। সো গাইস, আজকের মোর মজার এই ডেজার্টটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে জানাইবেন। আর মোর ভিডিও যদি আপনাকে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই পেজ এবং চ্যানেল ফলো করতে ভুলবেন না। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।